Hello guys, welcome back back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এখানে আমি আজকে তালের তালের কেক নিয়ে এসেছি। কিভাবে বানাচ্ছি দেখো, কি কি এড করছি এর মধ্যে। এখানে তাল চেলে নিয়েছি, এখানে ময়দা এক কাপ নিয়েছি, এখানে সুজি এক কাপ এক বাটি নিয়েছি, আর এখানে চিনি এক কাপ নিয়েছি, দুধ আছে, ইনো আছে, আর এখানে রিফাইন তেল দিয়ে কিভাবে করছি দেখো। এই তালের মধ্যে আমি এই এক বাটি সুজিটা এড করে দিলাম, এই এক কাপ চিনিও এড করে দিলাম, আর এখানে ময়দাটাও এড করে দিলাম। আর এখানে আধা কাপ এক কাপ নিয়েছি, আধা কাপ আমি এখানে সাদা তেল এড করে দিলাম। দুধটা আমি পরে দেব, আমি আগে দেখে নিই এটা কতটুকু আছে, তারপর আমি দুধটা দেবো। এখন ভালো করে মিশিয়ে নিই। এটা যেহেতু তালের ইয়ে, এই জন্য তালের কেক হবে, এই জন্য আমি একটু নারকেল এড করে দিচ্ছি। নারকেলটা দিলে খুব ভালো লাগবে খেতে। এখন দেখো এটা একটু ঘন ঘন টাইপেরই থাকবে। এখন আমি এর মধ্যে দুধ এড করে দেব। এই দেখো এক কাপ তেল ছিল, এটাও আমি বাকিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে লেড়ে এখন এই ইনুটা ইনুটা যে কোনো ইনো দিতে পারো, না হলে তোমাদের বেকিং সোডা বা বেকিং পাউডার যদি থাকে দিতে পারো। এই ইনোটা এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দশ পনেরো মিনিটের মতন ঢেকে রাখবো। ইনোটা দেওয়া দেওয়ানে এখন দেখো কতখানি ফুলে গেছে। এখন আমি দশ মিনিট দশ মিনিটের মতন ঢেকে রাখবো। এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আমি এখন এটার মধ্যে আমি এই যে কাগজ, এটার সঙ্গে ইয়ে করে কাগজটা কেটে নিয়েছি। এর মধ্যে এখন আমি একটু তেল দিয়ে মেখে নেব। দেখো এইভাবে তেল দিয়ে আমি মেখে রেডি করে রেখেছি।
এখানে বালু বা ইয়ে কড়াইয়ের মধ্যে করতে পারবে। আমি এটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, নিচে যা লবণটা যাতে না পুড়া যায় একটু লবণ ভালো করে দিই। লবণটা এইভাবে একটু লাড়াচাড়া দিয়ে একটু গরম করে নেবে, তাহলে এটা একদম বালুর মতন ঝুরঝুরা হয়ে যাবে। এ দেখো একটু ভাজাতে একদম ঝুরঝুরা বালুর মতন হয়ে গেছে। আমি লবণ দিয়ে করছি, তোমরা চাইলে বালু থাকে যদি বালু দিয়েও করতে পারো, নাহলে প্রেশার কুকারও করতে পারো, ওভেনও করতে পারো, যেভাবে খুশি এভাবে করো। এখন আমি এটা গরম হচ্ছে, এখন
এটাকে আমি এখন রেডি করে নিচ্ছি। এই দেখো ফুলে এটা কতখানি হয়েছে ইনু দেওয়ার সঙ্গে সঙ্গে। এটাকে আমি আধা দিয়েছি আর আধা আছে। এখন আমি এটা ডেকোরেশন করার জন্য এখানে আমি একটু ক্যাডবেরিজগুলো নিয়েছি। ক্যাডবেরিজটাকে আমি একটুখানি ম্যারিনেট করে নেব, একটু ভালো করে ডিজাইনের জন্য দিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে দিয়ে দিলাম। এখন এখানে আমি চেরি আর খেজুর ইয়ে করে রেখেছিলাম, এটাকে এখন একটু মধ্যেখানে আমি একটু দিয়ে দেব।
বাকিটাও আমি ঢেলে দিয়েছি। এখন আমি দেখো এই যে কালারটা আছে, কালারটাকে আমি একটুখানি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে এটা সব জায়গায় একটু ডিজাইনটা একটা ডিজাইন হয়ে উঠবে। এখন আর লাড়বো না। এখন বাকি যা আছে এগুলোকে আমি এখানে দিয়ে দেব। এইভাবে তোমরা যদি কৃষ্ণ ঠাকুরের জন্য কেক বানাতে চাও তাহলে এভাবে নিরামিষ কেক বানিয়ে তাল দিয়ে জন্মাষ্টমীতে বানিয়ে তোমরা ঠাকুরকে নিবেদন করতে পারো। তারপরে দেখো এটাকে ভালো করে একটু ঝাটকি দিয়ে নেবে, না হলে কিন্তু এটা হাওয়াটা বের হবে না। একটু ঝাটকি দিলে না হলে কিন্তু এটা জল জমা হয়ে যাবে। এভাবে ভালো করে দুই তিনবার ঝাটকি দিয়ে নেবে।
এখন আমি এই বাটিটার মধ্যে এই বাটি কড়াইটার মধ্যে এই বাটিটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে এখন আমি এটাকে আস্তে করে বসিয়ে দেব। এভাবে বসিয়ে এইভাবে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে এটাকে ঢেকে রাখবো লো স্টিমে আস্তে আস্তে। এই দেখুন এটা হয়ে গেছে। এখন আমি এই চাকুর সাহায্যে এটাকে ঢুকিয়ে দেখব, যদি চাকুর মধ্যে লেগে থাকে তাহলে এটা একটু বাকি থাকবে, হয়নি, ভিতর কাঁচা আছে। আর যদি না লেগে থাকে তাহলে কিন্তু হয়ে গেছে। এই দেখো চাকুর মধ্যে কিন্তু লাগেনি, এটা হয়ে গেছে। ঠান্ডা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এটাকে ঠান্ডা করে আবার আসলাম। এখন আমি এটাকে উঠিয়ে নিই তোমাদেরকে। এই দেখো এইভাবে কাট কেটে এভাবে উল্টিয়ে দিলাম। এখন হালকাভাবে এই কাগজটাকে উঠিয়ে নেব। এই দেখো কাগজটা উঠিয়ে ফেললাম। এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি আমি। ওই দেখো বন্ধুরা একদম সফট হয়েছে, দেখো একদম সফট হয়ে গেছে। এভাবে বানিয়ে রেখে দিলেও বহুত দিন ধরে টিফিনের কাজ চলে যাবে। এভাবে বানিয়ে খেও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।